ডক্টর মোহাম্মদ ইউনূস বজ্র কঠিন সিদ্ধান্তে আছেন, একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলগুলো নেই। ঠিক এমন হার্ড লাইনে ড. ইউনূস চলে গেছেন। কেন? সাম্প্রতিক পরিস্থিতি, দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান, পিআর, জুলাই সনদ, দেশি বিদেশি চাপ, এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসরে নানান ধরনের কটূক্তি করছে, বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে, অনলাইনে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে, তো সবকিছু মিলাইয়া এই সরকারের যে স্টেবিলিটি সেটা কিছুটা নষ্ট হয়ে গেছে। আর অ্যাজ এ রেজাল্ট যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছেন ড. ইউনূস। তো নির্বাচন কবে? বিএনপি বরাবর বলতেছিল, কালকেও দুদুভাই বলতেছিল যে, দুদুভাই না দুলুভাই, যে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখের। এর মাঝখানে সবাইকে চমক দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাই। তিনি বলছেন যে আগামী বছরের মানে দুই হাজার ছাব্বিশের পনেরো ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সম্ভাব্য ডেট হচ্ছে নির্বাচনের দশ থেকে তেরো তারিখ। এখন আমি কিভাবে বললাম আসেন আগে শফিক ভাইয়ের বক্তব্যটা শোনাই। তো তিনি বলছেন যে কোনো অবস্থাতেই এই সময়সীমা পেছানো হবে না। গতকালকে মাগুরার শ্রীপুর জেলার নাকুল ইউনিয়নের মাঝাইল এলাকায় তিনি সাংবাদিকদের সামনে এই কথা বলেন। তিনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বিভিন্ন জায়গায় নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। একইভাবে জাতীয় নির্বাচনও শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হবে, এটি সরকারের অঙ্গীকার। মানুষ উৎসবমুখর পরিবেশে কেন্দ্রে এসে যাকে খুশি তাকে ভোট দেবে, নির্বাচন বানচালের কোন রকম সুযোগ থাকবে না। তো তিনি এখানে আসার পরে এখানে একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি বলছেন, তো আমি কিভাবে দশ থেকে তেরোর কথা বলছি যে কোনো একটা ডেটে নির্বাচন হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নির্বাচনের কথা বলছিলেন, তিনি বলছিলেন যে ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে, তিনি কিন্তু এইটা মেনশন করছেন। তো দ্বিতীয় সপ্তাহ যদি আমরা ধরি, প্রথম সপ্তাহ তো সাত দিন শেষ, দ্বিতীয় সপ্তাহ মেনশন যেহেতু করছেন তার মানে দ্বিতীয় সপ্তাহেই হবে। এখন দ্বিতীয় সপ্তাহটা পনেরো তারিখ পর্যন্ত যায়, শফিক ভাই ষোলো তারিখ বলছেন যে নির্বাচন শেষ হয়ে যাবে, ফলাফল ঘোষণা করতে তো এক দেড় দিন লাগবে। তার মানে আপনি দেখবেন যে দশ থেকে তেরো তারিখের মধ্যে, তেরোই ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। যদিও এখনো নির্বাচনের আগে বেশ কিছু দাবি দেওয়া এনসিপি তাদের জায়গা থেকে বলতেছে, বিএনপি বলতেছে, জামাত ইসলাম বলতেছে। তবে জামাতের বলা আর মাঠের রাজনীতি দুটারই কিন্তু ভিন্ন।
এটা পার্ট অফ পলিটিক্স, যে সরকারকে চাপে রাখা। আর ডাকসু নির্বাচনের পরে জামাতের তো স্পিড বলেন, এনার্জেটিক অবস্থান বলেন, অনেক দূর বেড়ে গেছে। আবার বিএনপির মধ্যেও একটু ডিমোরালাইজেশন আসছে। তবে বিএনপি আশাবাদী যে মাঠ পর্যায়ে ডাকসু একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে নির্বাচনটা হয়েছে ফাইন, কিন্তু সারা বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা সেটাকে জামাত টিকাইতে পারবে না, বা সরি মানে সেটার সামনে জামাত টিকতে পারবে না অথবা ঠেকাতে পারবে না। কিন্তু জামাত আবার ভিন্ন রাজনৈতিক কৌশল নিয়ে হাঁটতেছে, লাইক চরমোনাই পীর, হেফাজত ইসলাম, আরো যে দলগুলো আছে তাদেরকে কোথাও না কোথাও একত্রিত করে জামাত যদি নির্বাচনে আসে, আপনি মনে রাখেন নির্বাচনটা হার্ড ওয়েতে চলে যাবে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে বাম বা সুশীলদের যে রাজনীতি সেটার কিন্তু একটা নেগেটিভ অবস্থান বা ক্রান্তিকাল চলছে। তো সেই ক্ষেত্রে আহ তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো আপনি যদি প্রতিনিয়ত স্টেটাস বা তিনি যে বক্তব্য দেন দেখবেন একটাই কথা, মানুষের মন জয় করো। মানুষের মন জয় করা ছাড়া কোনো রকম অ্যাক্টিভিটিস নাই, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, ছিনতাই, ঠেকবাজি, জমি দখল, ভুয়া মামলা, মিথ্যে কিচ্ছু করে না বাবা। আমাদের একত্রিশ দফা আছে, এগুলো নিয়ে মানুষের কাছে যাও, মানুষকে বুঝাও, ভালো ব্যবহার করো, মানুষের উপকার করো। ভোট নিতে হবে অন্তর জয় কইরা, টাকা দিয়া ভোট কিনা যায় না। টাকা খাবে কিন্তু ভোট দিবে না। আর জোর করে ভোট কেন্দ্র দখলের চিন্তা আমি জানি না এটা আসলে এই নির্বাচনের সময় কতটুকু বাস্তবসম্মত হবে। সো নির্বাচন হচ্ছে আগামী দশ থেকে তেরো তারিখের মধ্যেই নির্বাচন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।